আজ আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আজ আমি এতগুলো টাকা পেয়েছি, এতগুলো টাকা পেয়েছি, এত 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 এতগুলো, ভালো করে সাজাতেও পারছি না। এতগুলো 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 এত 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 টাকা পেয়েছি। হয়তো তোমরা ভাবছোই বন্ধুরা যে এতগুলো টাকা, দেখো কতগুলো টাকা, দেখো এতগুলো টাকা আমি কোথা থেকে পেলাম, তাই তো? তাহলে জানতে হলে ভিডিওটা স্কিপ করো না, একদমই স্কিপ করো না প্লিজ বন্ধুরা, আমার সাথে থেকো। আর তোমরা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে আমি এতগুলো টাকা কোথা থেকে পেয়েছি। তোমরা কি ভাবছো, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, না ইউটিউব থেকে, তাই তো? বলো তো, গেস করো আমি কোথা থেকে পেয়েছি এতগুলো টাকা, কোথা থেকে আর্ন করেছি। আর একটা সাধারণ হাউসওয়াইফ যে ঘরে থাকে, বাইরে যায় না, সে যদি এতগুলো টাকা হাতে পায় বা এতগুলো টাকা ইনকাম করে, তাহলে তার খুশির মুহূর্তটা বা সে কতটা খুশি হতে পারে সেটা বলে বোঝানো যায় না। যারা হাউসওয়াইফ, যারা ঘরে বসে ইনকাম করো, তারা অবশ্যই বুঝতে পারছো যে আমার ফিলিংসটা কতখানি। কারণ যারা ঘরের মধ্যেই থাকো, ঘরে সংসারের সমস্ত কাজ সেরে এক্সট্রা যদি কাজ করো ঘরের মধ্যেই, যখন টাকাটা হাতে আসে, তাই তো? তাহলে আমি একজন সাধারণ হাউসওয়াইফ হিসাবে এতগুলো টাকা আমার হাতে এসলো কি করে, কোথা থেকে এতগুলো টাকা পেলাম, নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে। আর জানার আগে আমি একটা কথা বলবো, আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন এন্ট্রি করেছো, নতুন ভিউয়ার্স, নতুন অতিথি এসেছো, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। শেয়ার করে তো আগে দেখে নেওয়া যাক আমি এখানে কতগুলো টাকা পেয়েছি। তোমরা কাউন্ট করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52। তাহলে কতগুলো হলো হিসাব করেছো তোমরা, কাউন্ট করেছো? নিশ্চয়ই করেছো। তাহলে এইবার বলছি আমি এই টাকাগুলো কোথা থেকে পেলাম, এই টাকাগুলো আমি এতগুলো টাকা কোথা থেকে পেয়েছি জানতে ইচ্ছা হচ্ছে, তাহলে বলেই ফেলি, আর হেয়ালি করব না। আমি এটা ফেসবুক থেকেও পাইনি, ইউটিউব থেকেও পাইনি, আর ইনস্টাগ্রাম থেকেও পাইনি। তাহলে কিসের থেকে পেয়েছি ইচ্ছা করছে কি জানতে? তাহলে আমি বলেই দিই, এই টাকাটা আমি পেয়েছি বছরের শেষে। এটা আমাদের এখানে একটা পালদের সমিতি আছে, শোনো, সেই সমিতিতে আমি প্রতি মাসে বাঁচিয়ে যে কোনো দিক থেকে হোক আমি সেখানে প্রতি মাসে 2000 টাকা করে রাখি, সঞ্চয় করি। আর বছরের শেষে এটা অঘ্রাণ মাসে মানে সমিতিটা ম্যাচুরিটি হয় এক বছর অন্তর অন্তর। সেই সমিতিটা অঘ্রাণ মাসে ম্যাচুরিটি হয়েছে, মানে অঘ্রাণ মাসের 1 তারিখ, কার্তিক মাস শেষ হওয়ার পরে। আর সেখান থেকে আমি মানে 2000 টাকা করে মাসে জমিয়েছি, আমার জমেছে 12 দুগুণি 24,000 টাকা। আর ওদের ক্যালকুলেশানে সুদ সমেত আমি পেয়েছি 27,120 টাকা। তাহলে হলো হিসাবটা, এতক্ষণে বোঝা গেল যে আমি কোথা থেকে এতগুলো টাকা পেয়েছি। হ্যাঁ, এতগুলো টাকা আমি পেতেই পারি ফেসবুক থেকে হোক, ইনস্টা থেকে হোক, বা ইউটিউব, সবচেয়ে মেন আমি ইউটিউবে ভিডিও করছি, ইউটিউব থেকে হোক। হ্যাঁ, এই টাকাটা পাওয়া যেতেই পারে যদি তোমাদের মতন বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো এবং আমার পাশে থাকো। একদিন হয়তো এরকম টাকা আমি ইউটিউব থেকেও ইনকাম করতে পারি যদি তোমরা আমার পাশে থাকো। তাহলে তোমরা আমার হাতটাকে ধরতে পারো, মানে হাত বাড়াতেই পারো আমার দিকে, মানে আমাকে সাপোর্টের হাত, আর কিছু না। ফ্রেন্ড হিসাবে বলছি, নিশ্চয়ই তোমরা যদি সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, তাহলে একদিন ইউটিউব থেকেও আমি এরকম টাকা আর্ন করতে পারবো। তাহলে বোঝা গেল আমি এই টাকাগুলো কোথা থেকে পেয়েছি। একটু একটু হয়েও আমি একটা হাউস ওয়াইফ, আমার কাছে মানে মাসে 2000 টাকা করে জমি একসাথে যে এতগুলো টাকা আমি আর্ন করেছি, এটা আমার কাছে অনেকটা মানে পাওনা। এখন এই টাকাগুলো দিয়ে আমি একটা কোনো জিনিস বা কিছুতে আমি একটা কোনো কাজে লাগাতে পারি, তাই আমি ভীষণ হ্যাপি। তা আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই, আজকের মতন এখানেই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।